আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আমরা এক্সক্লুসিভ পূজার স্পেশাল কালেকশন নিয়ে, লাক্সারি পার্টি শাড়ি কালেকশন নিয়ে। যারা একটু exclusive unique extraordinary party sari collection চান, আজকের ভিডিওটার মধ্যে আমরা সব প্রিমিয়াম কালেকশনগুলো দেখাবো। মসলিনের মধ্যে বা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে সব এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি থাকবে এই ভিডিওটার মধ্যে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা একটু নতুনত্ব কালেকশন চান, একটু এক্সক্লুসিভ ফ্যাশনেবল পার্টি শাড়ি যারা চান রিজনেবল প্রাইসের মধ্যে, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের PURNIMA SAREE। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা সি গ্রিন কালার। এটা সি গ্রিন কালারটা ম্যাচিং সুতার কাজ করা আছে, ফুল বডিটার মধ্যে ম্যাচিং সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং এগুলোর প্রত্যেকটা ফ্যাশনেবল পার্টি শাড়ি, ডিজাইনের পার্টি শাড়ি। এটা হচ্ছে মসলিন ফ্যাব্রিকের, এটা হচ্ছে মসলিন ফ্যাব্রিকের, হ্যাঁ, সম্পূর্ণ কপার গোল্ড জরিতে কাজ করা আছে। এবং এই যে দেখেন আঁচলের প্যানেলের ডিজাইন সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এটা লাইট পেস্ট কালারের মধ্যে, একদম লাইট পেস্ট কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সিকোয়েন্স এবং সুতার কাজ করা, প্লাস হচ্ছে পাড়ের কাজ করা। এই পাড়ের প্যানেল দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো যারা এই শাড়িগুলো নিতে আসবেন যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ওই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা খুব সুন্দর, এটা অনেক সুন্দর ডিজাইনের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে এখানে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, কাশ্মীরি সুতার কাজ, মিনাকারি সুতার কাজ এবং ম্যাচিং সুতার কাজ করা থাকবে। এর পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা থাকবে শাড়ির মধ্যে। অনেক সুন্দর ফ্যাশনেবল শাড়ি। এটা দেখেন, এটা পিওরের মধ্যে, যারা একটু পিওর ক্র্যাপের মধ্যে যারা শাড়ি চান, এটা হচ্ছে পিওর ক্র্যাপ মসলিন টাইপের, মানে একদম ডিফারেন্ট একটা ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকের শাড়িগুলো বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ এবং সবচেয়ে নতুনত্ব। সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স সুতার কাজ করা, কাশ্মীরি সুতার কাজ করা। এবং এখন যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে একটু lemon type colour, real Jharkhand স্টোনে কাজ করা আছে শাড়িটার মধ্যে। এটা ব্রাইডালের জন্য চাইলে এই শাড়িটা নিতে পারেন, এই শাড়িটা চাইলে ব্রাইডালের জন্য নিতে পারেন। অনেক গর্জিয়াস রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঝটপট চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা। শুধুমাত্র চারতলা শোরুমগুলোর মধ্যে আসলে আপনার এই কালেকশনগুলো পাবেন। এই এটা দেখেন, এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে সবচেয়ে এক্সক্লুসিভ এবং ফ্যাশনেবল একটা শাড়ি। পাড়ের প্যানেলটা দেখেন, এখানে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের কালার, মিষ্টি পিঙ্ক টাইপের কালার, ম্যাচিং সুতার কাজ, সিকোয়েন্সের কাজ এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা আছে শাড়িটার মধ্যে। এটা কালারটা দেখেন ইটালিয়ান ক্র্যাপ, এটা হচ্ছে অলিভ কালার, একটু সেদ্ধ জলপাই টাইপের কালার। এটা সম্পূর্ণ গর্জিয়াস, দেখেন এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা আছে। এবং এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির ব্লাউজের প্যানেলগুলো গর্জিয়াস কাজ করা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।